কাছে মোটামুটি অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন নিতে পারবেন সবসময় নিতে পারবেন।
হুম, অনেক বড়।
এখানে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
উপরে হচ্ছে
এটা মাত্র আট হাজার টাকায়।
গাছ একটু ফাটা, তবে
খুব সুন্দর লাগছে এখনো। এটা উপরে
হুম
এগুলা হচ্ছে আপনার
কম বাজেটের মধ্যে ফ্রিজ আছে, তাদের জন্য এটা ধামাকা অফার।
সিঙ্গার
ডিসি, এই দেখেন ফ্যান চলতেছে, ঠিক আছে।
হুম হুম
এই ডিসি দিলাম, ফ্যান চলতেছে। হ্যাঁ, তারপর লাইট পিস
নেবেন
হুম পার পিস প্রায় তিন হাজার করে হলে সবগুলো নিতে হবে।
তিন হাজার করে, তবে সবগুলো নিতে হবে। সিঙ্গার আট কেজি দুশো গ্রাম, আট কেজি দুশো গ্রাম সিঙ্গার ওয়াশিং মেশিন, এটা কোরিয়ান, এটা সম্পূর্ণ ওকে
কোম্পানির
ফ্রেশ।
আছে। হ্যাঁ ফ্রেশ। এগুলো আছে, আপনাদের যাদের যেটা প্রয়োজন হবে
মোটামুটি কয়েকটা
হ্যাঁ
আমাদেরকে স্ক্রিনশট দিতে পারেন।
হ্যাঁ তারা নষ্ট মনে করে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ
বারোটা আছে, বারোটা বারো নিচে হচ্ছে আপনার নর্মাল,
এটা বারো হাজার টাকা দিয়ে দিব।
হুম
নিচে নর্মাল আনছি, যেটা মন চায় সেটা নিতে পারবেন।
যেটা বলে এটার ভিতরে
এটা হচ্ছে, এগুলো হচ্ছে আপনার ইলেকট্রিক চুল আর কি।
হ্যাঁ
যদি কেউ চায়
ইনফারেক্ট বলে তাহলে আমি ওনাদেরকে মোবাইলে দেখাই দিই।
অনেক সুন্দর।
হ্যাঁ, তো বিভিন্ন ব্র্যান্ড আছে, এগুলো পড়বে আপনার এক টন এসি বিশ হাজার টাকার এসি সতেরো হাজার টাকায় দিয়ে দিব মাত্র।
হুম
আর এখানে এগুলো তো বলছি, এগুলা তো একসাথে নিলে এটা দিব মাত্র।
সতেরো হাজার হাজার টাকা। হ্যাঁ হুম
এটা হুজেন, এটা ডিসপ্লে, এটা হচ্ছে ইনভার্টার, এটা আনকমন, এটা আপনার।
বাবা, এটা তো আনকমন একেবারে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি চেয়ারম্যান ঘাটা এলাকায়। চেয়ারম্যান ঘাটা এলাকার মধ্যে এসে আমরা যে দোকানটি দেখলাম, এই দোকানটির মধ্যে জাহাজের যেসব মালামালগুলি আছে এবং অপশনের যেসব মালামালগুলি আছে এগুলি আজকে দেখানো হবে। ইলেকট্রনিক মালামালগুলি আপনারা ক্রয় করতে চলে আসবেন সরাসরি চেয়ারম্যান ঘাটায়। তাজু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আছে ভালো।
আচ্ছা, দর্শকদের জন্য কিছু বলবেন?
দর্শকদের বলবো সবাইকে আবার জানাচ্ছি আসসালামু আলাইকুম। আর আমাদের দোকান নাম হচ্ছে চেয়ারম্যান রেফ্রিজারেশন, চট্টগ্রাম বাটি চেয়ারম্যান আমাদের ঠিকানা।
অবশ্যই। হ্যাঁ
সো আজকের ভিডিও হচ্ছে যারা ব্যাচেলার কিংবা ছোটখাটো ফ্যামিলির জন্য ছোট ফ্রিজ চাচ্ছেন কম বাজেটের মধ্যে, তাদের জন্য স্পেশাল থাকবে। আর যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ধামাকা অফার থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ শুরু করে দেন।
তাহলে আমি শুরু করে দিই, প্রথমে একটা একটা করে দেখাই।
হুম,
প্রথমে এই ফ্রিজটা দেখাই, আমার দোকানে সবচেয়ে কম বাজেটের মধ্যে সিঙ্গারের।
কম বাজারের এটা
এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকা দিয়ে দিব।
আট হাজার টাকা মাত্র।
ব্যাচেলার কিংবা ছোটখাটো ফ্যামিলি নিতে পারবেন যারা কম বাজেটের মধ্যে ফ্রিজ চাচ্ছেন।
আচ্ছা, হুম
এটা হচ্ছে সিঙ্গার ট্যালেন্টি, এটা ঢালাই বডি, এটা ঢালাই বডি, এটা উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম
সবগুলোর ডাইরেকশন দেওয়া আছে। এটাও দিয়ে দিব মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আর এটা হচ্ছে আপনার এলজি গ্লাস ডোরের মধ্যে, এটা আপনার উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ ড্রয়ার সিস্টেম।
আচ্ছা, নিচে ডিপ। আচ্ছা, বাক্স সিস্টেম
এটা দিয়ে দিব মাত্র দশ হাজার টাকা, গ্লাস ডোরের মধ্যে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার।
আর এটা হচ্ছে আপনার যমুনা ব্র্যান্ড, এটা গ্লাস একটু ফাটা, তবে খুব সুন্দর লাগছে এখনো। এটা উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
হুম
যদি এক সপ্তাহের মধ্যে কেউ অর্ডার করে এটা দিয়ে দিব মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
নর্মালি প্রাইস হচ্ছে বারো হাজার টাকা, আপনার চ্যানেলের জন্য মাত্র দশ হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা, হুম আচ্ছা,
আর এটা হচ্ছে Singer glass door, Singer glass door fridge.
হুম
এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, সম্পূর্ণ ওকে আছে।
এটা রেগুলার প্রাইস হচ্ছে বারো হাজার টাকা, তবে ভাই আর ভিডিওর মন দেখে যদি কেউ এক সপ্তাহ মধ্যে অর্ডার করে দশ হাজার টাকা দিয়ে দিব। আর এটা হচ্ছে ক্যালভিনেটর, এটাও গ্লাস ডোরের মধ্যে ক্যালভিনেটর। এটা উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ। এটাও সেম বারো হাজার টাকা ফ্রিজ, দশ হাজার টাকার মধ্যে দিব, তবে এক সপ্তাহের মধ্যে নিতে হবে।
এক সপ্তাহের মধ্যে নিতে হবে, এক সপ্তাহ অফার।
আর এটা হচ্ছে আপনার ওয়ালটন ফ্রিজ, এটা উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ, এখনো ভালো করে ওয়াশ করা হয় নাই।
নর্মাল নিচে ডিপ। হ্যাঁ,
এটা দিব মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা দিব।
দশ হাজার টাকা।
আর এটা হচ্ছে সিঙ্গার থাইল্যান্ড ফ্রিজ, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে।
নিচে নর্মাল এটা। আচ্ছা,
এটা চালাইছিলাম, একটু হাত দিয়ে দেখতে পারেন, এখন বন্ধ, এখন বন্ধ, চালাইছিলাম ঠান্ডা এখনো আছে।
ও হ্যাঁ, ঠান্ডা আছে তো।
এটা যদি কেউ নেন মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা,
আর এটা হচ্ছে আপনার এলজি ব্র্যান্ডের নন ফ্রস্ট ফ্রিজ, এটা উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আমি যে বললাম মানে যারা পাইকারি ব্যবসা করবে কিংবা কম বাজেটের মধ্যে ফ্রিজ আছে তাদের জন্য এটা ধামাকা অফার।
হ্যাঁ,
সিঙ্গার থাইল্যান্ডের ফ্রিজ দুইশো আশি লিটার, উপরে ডিপ, নিচে নর্মাল।
এগুলো জাহাজের, এটা জাহাজের।
হ্যাঁ হ্যাঁ আমি তাক দিয়ে দিব, এগুলো হচ্ছে থাইল্যান্ডের ফ্রিজ। এটা যদি কেউ নেন মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার। আচ্ছা, যমুনা ব্যাংক।
হ্যাঁ, এটা হচ্ছে যমুনা ব্র্যান্ডের, এটা যমুনা একদম ফ্রেশ মাল, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
হুম,
এটা বারো হাজার টাকা ফ্রিজ, এক সপ্তাহের মধ্যে কেন না মাত্র দশ হাজার টাকা দিব।
দশ হাজার,
আর এটা হচ্ছে আপনার স্যামসাং এর নন ফ্রস্ট, স্যামসাং এর নন ফ্রস্ট, উপরে ডিপ, নিচে নর্মাল, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
বারো বারো হাজার টাকা,
তারপরে সেম ফ্রিজ আরেকটা আছে, এটাও দেখতে পারেন, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, এটা দিয়ে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আর এগুলো হচ্ছে রিচার্জেবল ফ্যান, এগুলো হচ্ছে আপনার রিচার্জেবল ফ্যান, এগুলা যেটা নেন চালা চালাই দেখে দেখে কিনতে পারেন।
হুম
একটু সুইচটা দিয়ে দেখি, ডিসি, এই দেখেন ফ্যান চলতেছে, ঠিক আছে, ফ্যান চলতেছে, লাইটও আছে, লাইটও চলতেছে।
হুম
হ্যাঁ, এগুলা এই ফ্যানগুলা নিতে পারবেন।
হুম
এখানে অনেকগুলো আছে, মাত্র দুই হাজার পাঁচশো করে দিব, দুই হাজার পাঁচশো করে দিয়ে দিব।
দুই হাজার পাঁচশো করে। আচ্ছা,
এর আরেকটা, এটা একটু চালা দেখা আপনাকে, এই যে ডিসি দিলাম, ফ্যান চলতেছে, হ্যাঁ, তারপরে লাইট দিলাম, একটা লাইট, দুইটা লাইট, এটাও দিয়ে দিব মাত্র দুই হাজার পাঁচশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা, একের ভিতর দুই।
হুম, দুই হাজার পাঁচশো টাকা, একের ভিতরে দুই। হ্যাঁ,
তারপরে এখানে এয়ার কুলার আছে, এগুলো যদি কেউ ব্যবসা করতে চান আমার কাছ থেকে যদি পাইকারি নেন তাহলে যদি সবগুলো নেন, সবগুলো চালা চালা দেখে দেখে নেবেন, পার পিস তিন হাজার করে, তবে সবগুলো নিতে হবে,
হুম, পার পিস তিন হাজার করে হলে সবগুলো নিতে হবে পাইকার ব্যবসা করার জন্য।
সবগুলো নিতে হবে তিন হাজার করে, হ্যাঁ পাইকারি ব্যবসা করার জন্য।
আচ্ছা আচ্ছা,
আর এক লিটার নেন তাহলে আলাদা রেট পড়বে।
হ্যাঁ, আলাদা রেট পড়বে।
তারপর এদিকে আসেন, এদিকে একটা ফ্রিজ দেখাই, এটা হচ্ছে আপনার স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ, এটা অনেক বড়, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ডেকোরেশন সব দেওয়া আছে, মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো।
হুম হুম, পনেরো হাজার, এটা অনেক বড়।
আর এটা হচ্ছে সিঙ্গার কোম্পানির বিকো, প্রায় পাঁচশো লিটার আছে, নন ফ্রস্ট ইনভার্টার, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, এটা দিব মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
হুম, বিশাল বড় কি। হুম হুম, বিশ হাজার টাকা।
আর এদিকে ওয়াশিং মেশিন আছে, এটা হচ্ছে আপনার সিঙ্গারের আট কেজি দুশো গ্রাম, আট কেজি দুশো গ্রাম সিঙ্গার ওয়াশিং মেশিন, খুবই ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন নতুন মতো, এদিকে কাপড় শুকাবে, এদিকে কাপড় ধোবে।
হুম,
এটা যদি কেউ নিতে চায় মাত্র সাত হাজার টাকা দিয়ে দিব, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। হ্যাঁ,
তারপরে এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার দশ কেজি এলজি কোম্পানির, এটা কোরিয়ান, এটা সম্পূর্ণ ওকে আছে, হ্যাঁ ফ্রেশ, এগুলো কোরিয়ান ল্যাঙ্গুয়েজ, কোরিয়ান সবগুলো সিস্টেম লাগাই দিব।
ফ্রেশ।
এটা যদি কেউ নেয় মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ, তারপরে এটা আছে আটটা, এটা সিঙ্গারের, হ্যাঁ এটা হচ্ছে আট কেজি, এটা খুবই খুব সুন্দর গ্লাসের মধ্যে কাপড় ধুবে দিয়ে কাপড় শুকাবে।
এটা সিঙ্গার
এটা যদি কেউ নেয় মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার।
আট হাজার। আচ্ছা,
আটটা আছে ওয়ালটনের, এটা আপনার কাপড় ধুবে দিয়ে কাপড় শুকাবে।
হ্যাঁ
হ্যাঁ, আর ফাংশন হলো হচ্ছে এখানে, এখানে ফাংশন হচ্ছে এখানে।
হ্যাঁ, আচ্ছা, ফাংশন এই জায়গা। হ্যাঁ,
এটা যদি কেউ নেয় মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। এই এই দুটো কি অপশনের নাকি?
এগুলো এগুলো অকশনের মাল, হ্যাঁ এগুলো অকশনের মাল, এটাও অকশনের মাল, শুধু একটু রাখতে রাখতে রাখ হয়ে গেছে, ময়লা হয়ে গেছে, অকশন করে দিচ্ছে, ঠিক আছে।
এগুলো অপশনের মাল। আচ্ছা আচ্ছা, অপশন। হ্যাঁ, হুম
আর আমরা পলিটলি করে নাই, যা ওপেন দোকান তো রাখতে রাখতে আরো ময়লা হয়ে যাচ্ছে।
হুম হুম, আচ্ছা,
আর এখানে কোল্ড ড্রিঙ্কস ফ্রিজ আছে, এগুলা হ্যাঁ glass door, beverage, cold drinks, display fridge, এগুলা আছে মোটামুটি কয়েকটা আছে।
ও এগুলা গ্লাস ডোর। হুম
আপনাদের যাদের যেটা প্রয়োজন হবে আমাদেরকে স্ক্রিনশট দিতে পারেন, কোরিয়ারও নিতে পারেন, দোকানে এসেও দেখে শুনে নিতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন।
হুম, হ্যাঁ
অনলাইনে অর্ডার করতে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে মেসেজ করলে আমরা সম্পূর্ণ ফ্রিজ দেখা দিব।
হ্যাঁ,
এই ফ্রিজটা দেখেন ছোটোর মধ্যে, এটার দাম আছে মাত্র বারো হাজার টাকা, এটার দাম হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
তারপরে ওর সঙ্গে আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে একশো দশ ভোল্টের মধ্যে, এটা একশো দশ ভোল্টের উপরে ডিপ, নিচে নর্মাল।
হুম
ট্রান্সফরমার একটা দিয়ে দিব, সম্পূর্ণ কমপ্লিট করে দিব, দাম হচ্ছে মাত্র দশ হাজার টাকা।
হুম,
এটাও একশো দশ ভোল্ট, এটা হচ্ছে ইউরোপের ফ্রিজ, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, এটাও সেম দশ হাজার টাকা দিয়ে দিব। আর এটা হচ্ছে স্যামসাং এর ফ্রিজ, এটা উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে। এটা দিব মাত্র বারো হাজার টাকা। আর এটা হচ্ছে আপনার এসএস এর মধ্যে, এটা সম্পূর্ণ ডিপ, এটা চিলার হিসাবে চিলার বলা হয়, সম্পূর্ণ ডিপ, প্রায় এক হাজার লিটার কাছাকাছি আছে।
বারো হাজার টাকা। বাবা, হুম,
আর এটা যদি কেউ নেয়, এটা কোরিয়ান ফ্রিজ, মাত্র ষাট হাজার টাকা দিব, মাত্র ষাট হাজার টাকায় দিয়ে দিবে।
ষাট হাজার টাকা এটা।
জি।
আচ্ছা,
তারপর এখানে আসেন, এখানে আরেকটা ফ্রিজ আছে, এটা কোল্ড ড্রিঙ্কস র্যাঙ্কসের, অনেক ওয়ারি ফ্রিজ, ভিতরে গভীর অনেক, এটা কিন্তু অনেক গভীর, প্রায় দেড় ফুট গভীর হবে।
হুম,
এটা যদি কেউ নেয় মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
যদি বাইরের ব্লক থেকে যদি এক সপ্তাহের মধ্যে কেউ নেয় বারো হাজার টাকা দিয়ে দিবে, বারো হাজার টাকা দিব।
আচ্ছা, বারো হাজার টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডিপ ফ্রিজ, এক দশ মধ্যে সম্পূর্ণ ডিপ ফ্রিজ, হ্যাঁ এটা দিয়ে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
এক দরজা। হুম, বারো হাজার টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার সিঙ্গারের, সিঙ্গারের আপনার নিচে হচ্ছে ডিপ, উপরে হচ্ছে নর্মাল, মোটামুটি ফ্রেশ আছে। এটা যদি কেউ নেয় মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা দিব।
দশ হাজার টাকা। আচ্ছা,
আর যারা ওভেনের ব্যবসা করেন আর কি, মেকানিক, মেকানিকের জন্য বলছি, এখানে প্রায় বারোটার মতো ওভেন আছে, এগুলো যদি আমি লটে সেল করে দিব, মানে এগুলো নষ্ট মনে করেন যারা মেকানিক আছেন, হ্যাঁ তারা নষ্ট মনে করে এগুলো নিতে পারবেন।
হুম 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 হুম, রডে সেল করে দিবেন। আচ্ছা, আর নষ্ট মনে করেন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
বারোটা আছে, বারোটা বারো হাজার টাকা দিয়ে দিব, বারোটা বারো হাজার টাকা দিয়ে দিব, হ্যাঁ স্ক্র্যাপ দামে, স্ক্র্যাপ বিক্রি করলেও বারো হাজার।
হ্যাঁ, বারোটা বারো হাজার টাকা। আচ্ছা,
তো যারা মেকানিক আছেন তারা যদি চান যে আপনারা নিবেন, এগুলো নষ্ট বলতে এগুলো আমি অনেকগুলো ওভেন নিছি, এদিকে দেখাই দেন, আমি একটু জিনিসটা ক্লিয়ার করি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হুম হুম
অনেকগুলো ওভেন নিছি, হ্যাঁ, এগুলা মানে নেওয়ার পরে এগুলো লাইন দিয়ে আমি চালু পাইছি, আর এগুলো চালু পাই না, যেগুলো চালু পাই নাই মেকানিকের প্যারামি খাইতে চাই না, এগুলো একবারে দিছি লটা মাইরা, এগুলা টুকটাক যা আছে তারা করে সারে কাজ করবে, কারণ একটা মেকানিকের কাজ করবে ওই সময় আমার কাছে নাই।
হ্যাঁ ও আচ্ছা, ওদিকে অনেক আছে। হ্যাঁ চলো। হ্যাঁ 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 রটের। হ্যাঁ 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 ঠিক আছে।
তারপর এদিকে দেখেন এখানে এগুলো হচ্ছে আপনার তিনশো লিটার ডিপ ফ্রিজ।
হুম
হ্যাঁ, এটা তিনশো, এটা আপনার চারশো, সো তিনশো চারশো ডিপ আমার কাছে মোটামুটি অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন, নিতে পারবেন, সবসময় নিতে পারবেন।
হুম হুম অনেক বড়।
এখানে অল টাইম থাকবে, সবসময় নিতে পারবেন।
হুম
সো এগুলোর দাম আমি এখন বলছি না, যারা নেবেন আমার সাথে ফোনে আলাপ করবেন, আলোচনার মাধ্যমে বলে দিবেন।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
তারপরে এদিকে আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে ওয়ালটনের, এটা আপনার বিশাল বড় ফ্রিজ।
হুম
এটা আপনার লিটার হচ্ছে তেরো ফিফটি, দুশো পঞ্চান্ন লিটার, দুশো ছেচল্লিশ লিটার, দুশো ছেচল্লিশ লিটার, চুচল্লিশ লিটার।
চুয়াল্লিশ লিটার। হ্যাঁ
হ্যাঁ, এটা এটা চলতেছে ভাইয়া, এই দেখেন এটা চলতেছে, এটা চলতেছে।
হ্যাঁ ও হ্যাঁ, ওরে বাবা, এ তো হুম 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 ঠিক আছে ঠিক আছে।
আমরা পানি দিয়েছি, পানিগুলো আইস হচ্ছে আস্তে আস্তে, দেখেন পানিগুলো আইস হচ্ছে, দেখছেন অলরেডি আইস হয়ে গেছে গা, অলরেডি আইস হয়ে গেছে।
হুম
হ্যাঁ, এটা নিচে হচ্ছে আপনার নর্মাল, নিচে নর্মাল আনছি মাত্র টেস্টিং এ চলতেছে।
হুম হুম
এটা যদি কেউ নেয় মাত্র ষোলো হাজার টাকা দিয়ে দেবো।
ষোলো হাজার টাকায়।
হ্যাঁ, তারপর এদিকে আরেকটা ফ্রিজ আছে, সেটা হচ্ছে ইলেকট্রা ব্র্যান্ডের। এই দেখেন এটা চালাইছিলাম, এখন তো ওয়াশ করছে, বন্ধ, চালা টালাই বন্ধ করে দিছি।
হুম হ্যাঁ ঠান্ডা আছে।
সো এটা নিলে আমাদের সাথে আলাপ করবেন, দেওয়া যাবে। আর ওভেন গুলো দেখতে পারেন, এই ওভেন গুলো যদি কেউ নেন যেটা মন চায় সেটা নিতে পারবেন।
হুম হুম
এটা হচ্ছে এসএস, এটা ভিতরে এসএস, আমি একটু খুলে খুলে দেখাই, এটাও এসএস, দেখছেন এটা এসএস।
হ্যাঁ
তারপরে এটা হচ্ছে র্যাঙ্কসের, এটাও এসএস।
হুম
এগুলো আমরা ওয়াশ করে দিব, ভিতরে এসএস, এটাও ভিতরে এসএস, এগুলো সব ওয়াশ করে দিব। এটাও এসএস, দেখেন এগুলো, হ্যাঁ প্রায় প্রাইমাল এসএস, এটাও এসএস, ঠিক আছে।
হ্যাঁ সবগুলোতে আছে ভিতরে। হ্যাঁ
এগুলো যদি কেউ নেয় মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা করে কমপ্লিট।
হ্যাঁ মাত্র ছয় হাজার টাকা করে।
এখান থেকে আমি চালাই, প্র্যাকটিক্যাল চালাই, পানি রেখে গরম করে দেখাই দিব, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা হুম
যেহেতু সেকেন্ড মাল অবশ্যই আমি দেখাই দিব, আর যেগুলো আমি চালাতে পারি না সেগুলো বলেছি লটে দিয়ে দিব।
আচ্ছা অবশ্যই। আচ্ছা
হ্যাঁ, তারপরে এগুলো আছে, এগুলো এটা আবার এসএস না, হ্যাঁ এগুলো সবগুলা, এটা চাকা টাকা সবগুলো আছে। এটা খোলা যাচ্ছে না, নিচে নিচেগুলা খোলা যাচ্ছে না, দেখেন প্রত্যেকটা মাল দেখে দেখে নিতে পারবেন। তারপর এই চুলার কথা বলে, এগুলো হচ্ছে আপনার ইলেকট্রিক চুলা আর কি, ইনফারেট ইনফারেট বলে যে ওগুলা।
হুম হ্যাঁ হ্যাঁ
তো এগুলো যদি, এগুলো তিন চারটা আছে, হান্ড্রেড টেন আছে, টু টোয়েন্টি আছে, দুই হাজার টাকা করে দিব।
আচ্ছা হুম
আর ওয়াটার গুলো যদি কেউ নিতে চান মাত্র পাঁচ হাজার টাকা। আর এটা হচ্ছে আপনার কিচেন হোল্ড মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা করে। কিচেন হোল্ড, আচ্ছা পাঁচ হাজার টাকা,
আর এদিকে একটা গিজার আছে, এটা দিব মাত্র পাঁচ হাজার টাকা। আর এখানে কিছু আছে, এগুলো পাইছিলাম CC CC camera, হ্যাঁ প্যাকেট সহ পাইছি।
পাঁচ হাজার টাকা। সিসি ক্যামেরা নাকি? Packet C C camera একদম। হ্যাঁ
ঘটনা হচ্ছে যে এগুলো সম্ভবত ভালো থাকতে পারে, নষ্ট থাকতে পারে, যেহেতু আমি এগুলোর কাজ করি না, আমার কোনো আইডিয়া নেই।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা। হুম
যদি কেউ চায় বলে তাহলে আমি ওনাদেরকে মোবাইলে দেখাই দিব, ওই ভালো খারাপ ওনারাই যাচাই বাছাই করে নিবে।
হুম আচ্ছা। হুম
এইখানে যে কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা আছে, ছয়টা তিন হাজার টাকা দিয়ে দিব।
ছয়টা তিন হাজার টাকা।
ভালো হইতে পারে, নষ্ট হইতে তবে আমি চেক করে, যদি চেক করতে পারতাম তাহলে আমি সিরিয়াসলি বলতাম যে এগুলো ভালো, যেহেতু আমি দেখতে পারিনি সেহেতু আর বলছি না।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এখানে এই ওভেন গুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে তিন হাজার টাকা করে।
হুম
তারপর হ্যাঁ এই একটা আছে এই তিন হাজার টাকা, তারপর এই তিন হাজার টাকা, আর এগুলো পড়বে ছয় হাজার টাকা, এগুলা ছয় হাজার টাকা করে পড়বে।
তিন হাজার টাকা করে এগুলি। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
প্যানাসোনিকের আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, ইকো প্লাস আছে, হ্যাঁ তো বিভিন্ন ব্র্যান্ড আছে, এগুলো পড়বে আপনার, এগুলো পড়বে ছয় হাজার টাকা করে।
ও, এটা তো অনেক সুন্দর। হুম
দেখছেন, এগুলো নিলে আমরা আরো নিলে আমরা আরো ওয়াশ করে দিব।
হুম ফ্রেশ। আচ্ছা
তারপরে আমার এখানে কিছু এসি আছে, এটা হচ্ছে আপনার হায়ারের এসি, হায়ারের দেড় টন এসি মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ
আপনার ভিডিও দেখে কেউ নক করলে আঠারো হাজার টাকা দিয়ে দিব।
আঠারো হাজার টাকা। আচ্ছা
তারপরে এটা হচ্ছে ক্যারিয়ারের এক টন, এক টন এসি বিশ হাজার টাকার এসি সতেরো হাজার টাকায় দিয়ে দিব, মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা,
আর সিঙ্গারের দেড় টন এসি আঠারো হাজার টাকা দিয়ে দিব, আর সিঙ্গারের এক টন এসি মাত্র পনেরো হাজার টাকা দিয়ে দিব। আর এখানে এগুলো তো বলছি, এগুলা তো একসাথে নিলে কম টাকার মধ্যে।
পনেরো হাজার টাকা। হ্যাঁ
আর যারা এখন যারা ছোটখাটো ডিপ চাচ্ছেন তাদের জন্য এই ডিপ নিতে পারেন মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
হুম নয় হাজার টাকা। সুন্দর।
তারপরে এদিকে আরেকটা আছে, এটা একটু চাবি, চাবি দাঁড়ান আমি একটু চাবিটা খুলি, এটা দিয়েও মাত্র নয় হাজার টাকা।
এটাও হুম নয় হাজার টাকা, একশো টাকা।
হ্যাঁ একশো লিটার, একশো লিটার এই দশ হাজার টাকা, নয় হাজার টাকা।
হ্যাঁ
তারপরে এদিকে আসেন, এটা আরেকটা আছে, এটা হচ্ছে দুইশো লিটার ফ্রিজ মাত্র বারো হাজার টাকা।
হুম
তারপরে এটা হচ্ছে আপনার আইসক্রিমের জন্য, দইয়ের জন্য, আইসক্রিমের জন্য।
ও
এটা আবার ঢালাই বডি, হ্যাঁ এটা ঢালাই, এটা কোনো ইয়া রিপেয়ারিং নেই, এটা ঢালাই বডি, ঢালাই বডি গুলো এরকম থাকে।
হুম ঢালাই বডি। আচ্ছা হ্যাঁ হুম হুম
এটা দিয়ে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার
এটা হচ্ছে দুইশো পনেরো লিটার ফ্রিজ, হ্যাঁ দুইশো পনেরো লিটার।
দুইশো পনেরো লিটার। আচ্ছা
এটা কোম্পানির নামটা একটু জানি, এটা হচ্ছে র্যাঙ্কসের প্রোডাক্ট, এটা হচ্ছে র্যাঙ্কসের বাইরের প্রোডাক্ট।
র্যাঙ্কস। আচ্ছা
এটা যদি কেউ নেন মাত্র চোদ্দ হাজার টাকা, তবে ভাইয়ের ভিডিও দেখলে বারো হাজার টাকায় দিয়ে দিব।
চোদ্দ হাজার টাকা। হুম বারো হাজার টাকা।
তারপরে এদিকে আরেকটা আছে, আমি একটু দেখাই, এদিকে আসেন।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার দুইশো পনেরো লিটার সিঙ্গারের, সিঙ্গারের ডিপ ফ্রিজ, এটা কেউ যদি নেন মাত্র বারো হাজার টাকা।
হুম
এটা হচ্ছে ওয়ালটনের মাত্র ছয় হাজার টাকা।
বারো হাজার,
ওয়ালটন ফ্রিজ মাত্র কত বলছি ভাইয়া, ছয় হাজার টাকা দিয়ে দিব।
ছয় হাজার টাকা এটা। আচ্ছা
এগুলা ওয়ালটন লোকাল মাল তো, এই যেমন ধরেন এগুলা বাইরের ট্রান্সটেক, এটা এটা নিলে পড়বে মাত্র দশ হাজার টাকা।
হুম দশ হাজার টাকা, এটা বাইরের প্রোডাক্ট।
এটা হ্যাঁ এগুলা নিলে বারো হাজার টাকা।
আচ্ছা বারো।
তারপরে দেখেন এটা হচ্ছে আপনার হুজেন, এটা হুজেন, এটা ডিসপ্লে, এটা হচ্ছে ইনভার্টার, এটা আনকমন, এটা আপনার ডাবল ডোরের মধ্যে, এটা দুইটা দরজা।
বাবা, এটা তো আনকমন একেবারে। ওরে বাবা। হুম
এটা যদি কেউ নেন মাত্র ষোলো হাজার টাকায় দিয়ে দিবে।
হ্যাঁ, ষোলো হাজার টাকা। এটা একেবারে পুরো আনকমন।
হ্যাঁ তারপরে হ্যাঁ পুরো আনকমন। তারপরে এটা হচ্ছে আপনার আইসক্রিমের জন্য নিতে পারেন, একদম ফ্রেশ মাল, আমরা সবগুলো চেক টেক করে দিয়ে দিব, দেখা দিব, প্র্যাকটিক্যাল দেখা দিব।
হুম আইসক্রিম, হ্যাঁ আইসক্রিমের। হ্যাঁ,
এটা যদি কেউ নেন মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা দিব।
আঠারো হাজার টাকা। হ্যাঁ,
তারপর এদিকে আটটা ফ্রিজ আছে, একটু দেখা দেন, দেখেন এটা কোম্পানির নামটা দেখা দেন। এটা এটা যদি কেউ নেন হ্যাঁ মাত্র বারো হাজার টাকা দিব, মাত্র বারো হাজার টাকা দিয়ে দিব।
হুম বারো হাজার টাকা।
যাই হোক
হুম
ভিউয়ার্স, এতক্ষণ আমাদের ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমি আবারও বলছি, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান গেট।
হ্যাঁ,
আমাদের দোকানের নাম হচ্ছে চেয়ারম্যান গেট রেফ্রিজারেশন। একটু এরিয়াটা দেখা যায় হাইওয়ে রোডের সাথে আমাদের দোকান, চেয়ারম্যান ঘাটার নাম নেয় রাস্তার পূর্ব পাশে আমাদের দোকান, হ্যাঁ দোতলায় দোকান।
হাইওয়ে রোডে স্যার। হ্যাঁ
সো ভিউয়ার্স, যদি কেউ আমাদের পণ্য নিতে চান, স্ক্রিনে আমাদের দেওয়ার নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে আলাপ আলোচনা করতে পারবেন।
হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার মাধ্যমে পণ্য পাঠাচ্ছে। আর আপনার যদি একান্ত মন চায় আপনার সরাসরি এসে প্র্যাকটিক্যাল দেখে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।